এ মুসলমান, আমি আপনাদেরকে শোনাই, মরণ তো হবে, মরণ তো হবে, মরতে তো হবে। আল্লাহ কোরআনে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য। আল্লাহ নবী বলে, ও বান্দা তুমি মরো। আল্লাহ কোরআনে বলেছে বান্দা মরো না, অতক্ষণ পর্যন্ত তুমি মরবে না ততক্ষণ পর্যন্ত মুমিন না হবে, মুত্তাকিন না হবে, ফরজগার না হবে। এই আল্লাহ কোরআনে বললে, এই যে আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই বাবজি, এই মুরব্বি, ও যান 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 যান, মুরব্বি হলে ছেড়ে দেব, যুবকদেরকে যেতে দিচ্ছি না। যুবকদের সুস্থ শরীর, সকালবেলায় প্রসাব করবে, সন্ধ্যাতে প্রসাব ফিরবে, এটা হলো সুস্থ শরীরের লক্ষণ। আর আমরা এলো আর গেল, এলো আর গেল, শেষ। ডায়াবেটিস, কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চোখ দুর্বল, ব্রেন দুর্বল। রাত্রি 12টা 3টে পর্যন্ত মোবাইল নিয়ে বলছে মার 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 মার। আপনার দিকে শোনা আছে? এ যুবক, মরবা না, মরণের কথা মনে পড়ে না। একবার কবরের খবর নাও, কবর কত বড় কঠিন, একবার খবর নিয়ে দেখো যুবক। বিশ্ব নবী দয়ার নবী বলে গেছে, মানুষ যখন মারা যায়, মানুষকে কবরে যখন রাখা হবে, 5 দিন পরে তার হাতের কুনি গেলা খুলে খুলে পড়ে যাবে, 10 দিন হয়ে যাবে মাথার চুল গালা খুলে যাবে, 15 দিন হবে আপনার আমার পেটটা ফুলে যাবে, 20 দিনের পরে পেটটা ফেটে যাবে, 25 দিনের মাথা এ শরীরের কত দাম, এ শরীরে কত ফেসওয়াশ ব্যবহার করেছি, কত রকমের দামি দামি জিনিস ব্যবহার করেছি, চেহারাতে কত দামি জিনিস ব্যবহার করেছি, কিন্তু ওই কবরে সমস্ত শরীরের মাংস খেয়ে নিবে। 25 দিন পরে খবর নিয়ে দেখো, খবর নাও, আপনার বাঁশ ছাড়া কিছু পাওয়া যাবে না, কিন্তু বাঁশ এখনো পচে না। তোমার আমার এত সুন্দর দেহ কিন্তু থাকবে না। আজকে চেহারার অহংকার করি না, করি না। কবি বলে, রূপ যৌবনে যদি থাকে অহংকার, এ গরু তানে গিয়ে দেখো হালতা তাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া। জগতের রূপে রূপ গরবিত ছিল, তাহাদের রূপ দেখু মাটিতে খাইল, ওঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদার হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। হ্যাঁ মুসলমান, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটোর কোনো মূল্য নাই, কখন কোন টাইমে চলে যাবে। তাই আজ থেকে নিয়াত করিনি, নিয়াত করিনি। বলে হুজুর গো, জীবনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, যত ত্রুটি করেছি, যত ভুল করেছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। আল্লাহ বলেছেন আমার বান্দা যদি অন্যায় করে, ত্রুটি ভুল করে থাকে, একবার যদি হাতটা তুলে বলি আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি বান্দা তওবায়ে নাসুহা করে না, আল্লাহর কাছে হাত দুটো তুলে দাও, আল্লাহ বলে আমার বান্দার জীবনের যত গুনাহ রয়েছে আমি আল্লাহ আমার কাছে হাত তোলার কারণে সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। এ আল্লাহর বান্দা শুনে নাও, কবর বড় কঠিন। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা জননী আমাদের মা আল্লাহর নবীর সামনে চোখের পানি ঝরঝর ঝরঝর করে জড়িয়ে দেয়। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে নবী গো, ও নবী, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে কেন? বলে তোমার শাড়ি ছিঁড়ে গেছে এই জন্য কান্না করো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার শাড়ি ছিঁড়ে গেছে এর জন্য কান্না করি নাই। বলে কেন তুমি কান্না করো? বলে নবী গো, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে ও খাদিজা, তোমার বাড়িতে 3 দিন উনুন জ্বলে নাই। উনুন বুঝেন না? এই মা বোনেরা রান্না করে এটাকে কি বলে? আখা, চুলু, চুলু বলে না? আমাদের দিকে চুলি তো বলে, আখা বলে, চুলু বলে, উনুন বলে। এ বাবা, ও খাদিজা, তোমার বাড়িতে 3 দিন কোনো চুলো জ্বলে না, এই জন্য তুমি কান্না করো নাকি? বলে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য জীবনের সমস্ত জিনিস উৎসর্গ করে দিলাম। 40 মণ স্বর্ণ ছিল, আমি আপনার জন্য উঠিয়ে দিয়েছি। ওগো নবী, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। আল্লাহর নবী কথাটা বলি নাকি বলবো না? বলবো? আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি বলেন এই দুনিয়ায় গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, হযরতে মা খাদিজাতুল কুবরার জীবনী বলছি। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, খাদিজা কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর বড় কঠিন, আমি খাদিজা ওই কবরে কি করে থাকবো? আমি খাদিজা কি করে থাকবো গো নবী? কবরে বন্ধু নাই, বান্ধবী নাই, সাথী নাই, লাইট নাই, বিছানা নাই, কোনো জিনিস কবরে নাই গো নবী, আমি কবরের মাটিতে কি করে থাকবো বলো? আহা, আল্লাহ নবী বলেন, খাদিজা কান্না করার কোনো প্রয়োজন নেই। বলে কেন? বলে, খাদিজা তুমি কি জানো? তুমি তো মনে হয় জানো না, আমার আল্লাহ এত বড় দয়ালু, তিনি এত বড় দয়াবান। আল্লাহ তোমার জন্য খাদিজা আমার দুইজন বিবিকে কবরের ভিতরে পাহারাদার রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা চুপ চুপ হয়ে গেল। যতই হোক মেয়ে তো, এ বাবা, মেয়েরা যতই হোক বুদ্ধি হাঁটুর নিচে, জোরে বলুন ঠিক কিনা? কথা কয় না অর্ধেক, কিন্তু মেয়েদের ভিতরে শয়তানি বুদ্ধি বেশি আছে, আছে না নাই? হ্যাঁ, এরা মনে করছে যে মেয়েদেরকে ভালো করে বলবো না, আমি শোনাবো, সবাইকে বলবো, থামেন, সবাইকে বলবো। হ্যাঁ মুসলমান, কিন্তু মেয়েদের অর্ধেক বুদ্ধি হলে বললে হবে না। এখন দেশ চলেছে মেয়েরা। মমতা খালা, আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার পাই না? এই মা বোনরা, তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙো, 1000 টাকা দাও।
এ দিবে না। বলে হুজুর মাথা খারাপ হয়েছে, কালকে রোজা, জিনিসপাতি কিনতে হবে, দেওয়া যাবে না। এ বাবা, আমি আপনাদেরকে শোনাব। মা খাদিজা চুপ হয়ে গেল। কেন? মেয়েরা সব কিছু ভাগ দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি নয়। জোরে বলুন ঠিক কিনা? হযরতে মা খাদিজা চুপ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আগে তো আপনার কোনো বিবাহ হয় নাই, বিবি হয় নাই, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? আল্লাহর নবী বলেন, খাদিজা, আমার আল্লাহ কিয়ামতের দিন আমার সঙ্গে আল্লাহ জান্নাতে দুইজন মহিলার সঙ্গে বিবাহ দেবে। দুইজন মহিলা। মা খাদিজা বললেন, নবী গো, দুইজন মহিলাকে একটু বলবেন। আল্লাহ নবী বলেন, খাদিজা তোমাকে শোনাবো। এ বাবা, দুইজন মহিলা। আল্লাহ নবীর বিবি খাদিজা তিনি বলছেন, আমার সতীন। এ বাবা, সতীনের বড় জ্বালা, জোরে বলুন জ্বালা কিনা? কারোর ওপর যদি রাগ হয় মারার কোনো দরকার নাই, ওকে ডবল বিহি দিয়ে দিবেন, তুই মরগা, ডবল বিহি দিয়ে দিবেন, বিয়ে অত্যাচার দেখবেন। সতীন মইল ভালোই হইলো, দুইখান কথা আমার হইলো। কি হয় না, হয় না, হয় না কথা? একটা সতীন যদি মারা যায়, আচ্ছা বলুন তো সব থেকে তিতো কি? নিমতিতা নিমতি কি কাক কালো কোকিল কালো কালো মাতার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতা নিমতা তিতা আর তিতা ঘর, তার চাহিতে বেশি তিতা দুই সতীনের ঘর। আছে না? এই কথা বলেন না আপনারা? চাকা গোল পয়সা গোল গোলালু গোল, আর তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। এ মুসলমান, আল্লাহ নবী বললেন, খাদিজা শোনো, তুমি কি আমার দুইজন বিবি হবে জানো? আল্লাহ কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবে, সেই দুইজন বিবিকে তুমি জানো? আমি আপনাদেরকে শোনাই, তার আগে আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহর ঘর আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমার আগে মাওলানা জাবিরুল সাহেবের সঙ্গে আপনারা কি দিয়েছেন জানি না। মুসলমান কিন্তু খেজুরের গাছ, খেজুরের গাছ বুঝেন? এই খেজুরের গাছ বুঝেন না? খেজুরের গাছ আপনি যত চাষ দিবেন তত রস বেরোবে। মুসলমানদের কাছে যত চাইবেন আল্লাহ তত তাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিবে, আল্লাহ তাদের সম্পদকে বাড়িয়ে দিবে।
তাই আমি বলবো, নবীজির কয়জন সাহাবাকে আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতি বলেছিল? জোরে বলুন। এই যে কালো গেঞ্জিওয়ালা, এই যে কালো ভাই, একটু বসেন। এ বাবা, আমি আপনাদের কাছে সময় বেশি নিব না, আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করার। আল্লাহর নবীর কয়জন সাহাবাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছিল? হ্যাঁ? 10। আশে মুবাশশিরা, 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতি বলেছিল। আজ আমি একটা কথা আপনাদেরকে শোনাই। আপনার জন্ম দুঃখিনী মা হয়তো মারা গেছে, বাপ কবরে চলে গেছে, জন্ম দুঃখিনী গর্ভধারিণী মা, যে মা নদী 9 মাস 9 দিন গর্ভে করে নিয়েছিল, যে মা রাত্রিকে রাত্রি মনে করেনি, যে মা দিনকে দিন মনে করেনি, যে মা রাত্রি খেতে পারেনি, ঘুমাইতে পারেনি, সারা রাত্রি ধরে মা বিছানায় কষ্ট পেয়েছে। ওই মা 9 মাস 9 দিন যখন হয়ে গেল, অপরসুর ঠেটারি যখন চলে যায়, স্বামীর সঙ্গে গোপনে বলে, স্বামী গো, আমার শরীরটা মোটেও ভালো নাই, আমি হয়তো আর দুনিয়ার জমিনে বাঁচবো না। ওগো স্বামী, দয়া করে আমার কলেজের সন্তান রেখে গেলাম, একটু দয়া করে তাদেরকে মানুষ করবেন। ওই মা যখন অপরসুর ঠেটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজায় সন্তান এমন জোরে লাথি দেয়, ওই লাথিটি যদি কোনো পুরুষকে মারা হতো, কোনো পুরুষকে মারা হতো, পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা পেটে চুচির হয়ে মারা যেত। কিন্তু সন্তান যখন মায়ের কলিজা লাথি দেয়, ওই মার সহ্য করতে পারে না, মায়ের শরীর কলিজা পেটে যায়, আর পেটে গিয়ে বালতি বালতি তাজা রক্ত ঝরে যায়। ওই জনম দুঃখিনী গর্ভধারিণী মা, যাদের দুনিয়া থেকে কবরে চলে গেছে, আর যাদের দুনিয়ার জমিনে মা বেঁচে আছে, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। খবরদার, তুমি তোমার মা বাপের সঙ্গে বেয়াদবিমূলক কথা বলবা না, তোমার মা বাপের সঙ্গে জোরে কথা বলবা না, কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলবা না। ওই গর্ভধারিণী মা যাদের দুনিয়া থেকে চলে গেছে, জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, মা সন্তানের জন্য দিকে তাকিয়ে আছে, বলে বেটা রে, ও বেটা, আমি যে তোর মা, আমি যে তোর জন্ম দুঃখিনী মা, আমি যে তোর কলিজার টুকরা মা, আজকে কবরে শুয়ে আছে বেটি, একটু আমার জন্য দোয়া করো, দোয়া চা। আমি আজকে বড় গ্রেফতার হয়ে গেছি। সেই দিনে কোরআন আপনার মায়ের জন্য ঢাল হয়ে যাবে, আপনার মায়ের জন্য আরশের ছায়া হয়ে যাবে। তাই এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে আপনার মা বোনরা, বাপজি ভাইদেরকে বলবো, বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন, বিবি বাচ্চার পিছনে দিলে ডাক্তারের পিছনে চলে গেল। আমি আপনাদেরকে আজই দিতে হবে বলিনি, আপনারা পরে আপনাদের সময় মতন দিবেন। আমি 10 জন দরদিকে বলবো, মা এবং বাপ, ভাই এবং বোন, মাত্র 10টা আল্লাহর বান্দা মাত্র 5000 করে টাকা দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি আমার মা বাপের নামে আমি নামটা লিখে দিলাম, আমি পরে ইনশাল্লাহ আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি 5000 টাকা শোধ করে দিব। এমন কোন মায়ের প্রেমিক সন্তান, এমন কোন বাপের প্রেমিক সন্তান, এমন কোন আল্লাহর কোরআনের সন্তান মাত্র 5000 টাকা দিয়ে সর্বপ্রথমে টাকা তুচ্ছ করে দিব
ইনশাল্লাহ। আপনাদের জলঙ্গির মাটিতে, ঘোষপাড়ার মাটিতে আপনাকে আজকেই দিতে বলিনি, আজকেই দিতে হবে বলিনি, কালকে দিতে হবে বলিনি, পরে থেমে আপনি দিবেন ইনশাল্লাহ, আস্তে আস্তে দেবেন। 10টা আল্লাহর বান্দা বান্দি, 5 জন ভাই বাবজি এবং 5 জন মা বোনদের কাছ থেকে 5টা করে হাজার টাকা আমি 10 জনের কাছে চাই। ইনশাল্লাহ নবীজির 10 জন সাহাবীর সঙ্গী হয়ে আমরা জান্নাতে যেতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, 5টা করে হাজার টাকা ইনশাল্লাহ 10 জন আমার মা বোনদের ভিতর থেকে 5 জন, বাবজি ভাইদের কাছ থেকে মাত্র 5 জন, থেমে দিবেন, পরে দিবেন, আস্তে আস্তে দিবেন, অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে আপনি 5টা করে হাজার টাকা দেবেন ইনশাল্লাহ। এক বছর কি আপনাদের ভিতর থেকে 5টা হাজার টাকা দেওয়ার মতন আল্লাহর বান্দা একটা দরদি নাই? এমন কোন মুসলমান নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন মা বোনদের ভিতরে নাই, এমন কোন দরদিদের ভিতরে নাই। এক বছরের মধ্যে আপনি 5000 করে দেবেন ইনশাল্লাহ। 1000, 5000 টাকা এক বছর টাইম, অল্প অল্প করে দিয়ে 100, 200, 500, 50 করে দিয়ে এক বছরের মধ্যে রমজান টু রমজান দিলাম টাইম। কি আপনাদের ভিতরে 5টা করে হাজার টাকা দেওয়ার মতো লোক নাই?
কথা বলেন, কথা বলেন। আমি আপনাদের কাছে বেশি চাপাবো না, কেন বোঝার উপরে শাকের আটি চলে না। আমি ভাবছি আপনারা দিয়েছেন, তারপরও আমি এই মুষ্টিমেয় মানুষের গভীর রজনীতে চাইলাম। আজকে রাত্রিটা গভীর রাত, এ বাপ রাত্রি এখন 12:30, এখন তাহাজ্জুদের টাইম। এই টাইম আল্লাহর দরবারে দোয়া কবুল হবে, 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 অনিবার্য হবে, জরুরি হবে। আল্লাহ আপনার এই 5000 টাকার বদলায় আল্লাহ আপনাকে 5 লক্ষ টাকা দিয়ে দিতে পারে। পারে না, পারে না? জোরে বলুন, পারে না, পারে না? সেকেন্ড তো টাইম লাগবে না, আল্লাহ কোন ফায়াকুনের মালিক আল্লাহ করে দিতে পারে। তাই আপনি 5 মাসে, 5 বছরে কি 1 বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 5 জন 5000 টাকা দেবেন ইনশাল্লাহ, হবে না? কি কি গো, আল্লাহর বান্দা একটাও নাই আপনাদের ভিতরে? যা হোক, আমি আপনাদের কাছে টাকা চাবো না। এখানে যতগুলো মানুষ আপনারা আছেন সবাই মিলে একবার হাত তুলেন, তুলে বলেন যে হুজুর আমাদের ভিতরে 5000 টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই, তুলেন হাত। যাতে মাতাল হইল তাহলে ঠিক, বোঝা যারে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছি। হ্যাঁ? এ বাবা বলুন তো সব থেকে বড় কে? যারা বলুন কে বড়? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো, 7 দুজো ভয়ঙ্কর আটু জান্নাত সোনার ঘর। যদি যাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলিম আমার না, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। এ বাবা, আমরা জান্নাত যাব কি যাব না? আমরা তো জান্নাত যাব। শুনেলেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে, বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না। কোরআন বলে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি
ওয়া বানি। কিয়ামতের দিন কেউ কারোর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। এই দানটা আপনার জন্য কিয়ামতের দিন আরশের ছায়া হয়ে যাবে। সেই দিন এই দান আপনার জন্য আপনার সাক্ষী দিয়ে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আমি আপনাদের কাছে টাইম দিয়েছিলাম, অফার দিয়েছিলাম, এক বছরের মধ্যে টাইম নেবেন, কিন্তু 5,000 করে টাকা দেওয়ার বান্দা এই মজলিসের ভিতরে আছেন, কিন্তু দেবেন না। বলে দিব না। বলে কেন? আর শয়তান বলছে দিস নিয়ে পালারে পাগলা পালিয়ে যা, বাড়িতে যে বাথরুমে টাইলস লাগা গা, মার্বেল বসা গা, আর বাথরুমে গিয়ে স্টক হয়ে মরগা। কি বুঝতে পারলেন না? কি বললাম? যারা পাগলা পালা খবরদার দিবি না, যদি দিস তোর টাকা কমে যাবে, ফুরিয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলি, সারা বিশ্বের জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, আছে না নাই? জোরে বলুন, আছে না? লক্ষ লক্ষ মাদ্রাসা, মানুষ 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 50,000, 20,000, 30,000, 1 কোটি, 2 কোটি, 1.5 কোটি করে পর্যন্ত টাকা দেয়। আমরা আজিজুল হক, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে বলেছি, লক্ষ লক্ষ টাকা দিয়েছে, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ পর্যন্ত দিয়েছে। আমি আপনাদের কাছে অত টাকাও বলিনি, কেন আমি আদায় করতাম না, কিন্তু মাদ্রাসা তো একবার আদায় হয়ে গেলে দ্বিতীয়বার আদায় করা চলে না। কিন্তু মাদ্রাসার কথা মনে পড়ে গেলে আমাদের অন্তরে লেগে যায়। কেন জানেন? মাদ্রাসায় আমরা যখন পড়েছি, মুসলমান গো ভালো করে শোনেন, এমন খাবার আমরা খেয়ে পড়াশোনা করেছি, জীবনে কোনোদিন শুনেছেন আপনার কি বলে ভেন্ডির ঝোল হয়? কথা কন। 250 মসুরির ডাল 50টা ছেলে খেয়েছে, খালি লবণ আর হলুদ দিয়ে গুলে দিয়ে খাওয়াইয়েছে। এরকম করে পড়াশোনা করেছি আমরা। আমি আপনাদের কাছে বলবো বাপ, আল্লাহর বান্দা দিনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, ফুরিয়ে যাবে না। আল্লাহর রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দিবে। দিবে না? এই কথা বলেন না কেন? দেওয়ার মালিককে আল্লাহ, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনি দেবেন, আল্লাহ বাড়িয়ে দেবে। আমি আপনাদের কাছে বললাম, হযরত এসেছেন শেখুল হাদিস জি, আগে তিনি সুরুলিয়া মাদ্রাসায় ছিলেন, আপনারা সকলেই জানেন। এখন তিনি ওনার বাড়ির কাছে, উনি হয়তো ছুটতে পারেন না,
বাড়ির কাছে একটা বিরাট মাদ্রাসার গতকালকেই ভিত দেওয়া হলো। রাজ্যের বড় বড় ওলামা একরাম উপস্থিত ছিলেন, বহুত বড় বড় ওলামারা এসেছেন। তেনার মাদ্রাসায় গতকালকে ভিত হয়েছে। যা হোক।